লালখান বাজারের যে ইউটার্নটা ছিল, এখন সেই ইউটার্নটা অফ করে দেওয়া হয়েছে আজকের থেকে। আজকের থেকে ইউটার্নটা নিয়ে আসছে টাইগার পাসের প্রায় পাশাপাশি, এখান থেকে ইউটার্ন নিতে হবে। এখন লালখান বাজার থেকে আর ইউটার্ন নেওয়ার সুযোগ নাই বিদায় আমরা একটু এদিক থেকে ঘুরে আসছি। সম্মানিত দর্শক, আজকে দেখাবো আমি আখতারুজ্জামান ফ্লাইওভার। এটা ইস্পাহানি মোড় থেকে আপনার মুরাদপুর, আর এদিক থেকে যদি যাওয়া হয় তাহলে দুই নাম্বারের পর গিয়ে এটা ল্যান্ড করেছে। দেখতে থাকুন। এই ফ্লাইওভারটা আমি আর কখনোই দেই নাই, আজকে প্রথম দিচ্ছি। সকাল সকাল বের হলাম, দেখি কি হয়। সবাই দোয়া করবেন, সাথে থাকুন। আমি সবসময় বাইক রাইড করি শহরের মধ্যে ষাট থেকে সত্তরের মধ্যে বেশিরভাগ সময় ফ্লাইওভারের উপরে, আর নিচে বেশি স্পিড করা যায় না, আপনার চল পঞ্চাশ থেকে ষাটের মধ্যে থাকতে হয়, কখনো কখনো আরও অনেক কম। সামনে দেখতেছেন এই যে ভবনটা, এটা হচ্ছে সানমার। আমি এই ভবনটা, এই মার্কেটটা থেকে গোপ্রো যত কিছু আছে সব কিছু ক্রয় করেছি। আজকে আমি আজকে আমি মুরাদপুরের দিকে না গিয়ে আমি দুই নম্বরের দিকে যাচ্ছি, এই জন্য আমি বামের দিকে চলে যাচ্ছি। এই ইউটার্নটা একেবারে সম্পূর্ণ নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে। সামনে যে এরিয়াটা আপনারা দেখতেছেন ওটা হচ্ছে টেক্সটাইল এরিয়া। এখানে টেক্সটাইল আছে, তারপরে আবাসিক এলাকা আছে, সব কিছু মিলিয়ে এই এলাকাটা। এখানে শেষ, দুই নম্বরের একটু সামনে।